বন্ধুরা, এই প্রশ্নটাকে আমরা সবাই তুলেছি। আমরা দেখো তো 9 টাকা দরে, দরে মানে কি কয়টির দাম? দরে কথাটির কয়টির দাম? যদি কেজি দরে থাকে তাহলে 1 কেজির দাম। তাহলে 9 টাকা দরে এক ডজন, এক ডজনে কয়টি? এক হালিতে 4টি, এক ডজনে 12টি, এক জোড়ায় 2টি। তাহলে এখন বলেছে এক ডজন আপেল কিনছে, কিনে দোকানদারকে কত টাকা দিলে দোকানদার আমাদেরকে 2 টাকা ফেরত দেবে। ভালো করে বুঝতে হবে, দোকানদারকে যখন আমরা বাড়তি টাকা দিই তখন দোকানদার আমাদেরকে কি করে ফেরত? বাড়তি টাকা না দিলে ফেরত দেবে? তুমি 10 টাকা দিয়ে একটা চিপস কিনেছো, 10 টাকা দোকানদারকে দিয়েছো, কোনো টাকা ফেরত দেবে? ফেরত কখন দেবে? যখন আমি 10 টাকা দিয়ে চিপস কিনছি, দোকানদারকে 20 টাকা দিলে তখন দোকানদার আমাকে ফেরত। জিনিসটা আমরা নিজেরা যখন অনেক সময় কেনাকাটা করি তখন এগুলো খেয়াল করি না। এখন আমরা আগে দাম বের করতে হবে, এই আপেলের দামটাকে আগে আমাদেরকে বের করতে। তাহলে প্রথমে কি লিখবো? আগে ডজনটাকে ভাঙাবো। এক ডজনে কয়টি? কথা বলো, এক ডজনে কয়টি? এক ডজনে 12টি। এইবার একটি আপেলের দাম কত তোমরাই বলো। প্রশ্নে দেওয়া আছে কি একটি আপেলের দাম কত টাকা? এই লিখলাম একটি আপেলের দাম 9, আপেল কয়টি? 12টি। তাহলে 12টির দাম বেশি হবে না কম হবে? আমরা এটাই জানি যে একটির দাম দেওয়া থাকলে তার থেকে বেশি কিছু দাম বের করতে হলে চোখ বন্ধ করে গুণ করে অঙ্ক করতে। তাহলে এখন দেখো এই ডান পাশে রাফ, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ডান পাশে রাফ এবং হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে। হাতেরটা যে পাশে না লিখে রাখে সে পচা এবং সে কি খায়? গোবর খায়, মনে থাকবে? এবার 9 দুগুণে 18 8, হাতে আমার 1, 9 1 9 1 10। আমরা এখানে কত টাকা পেলাম? 108। ও বন্ধুরা, আমরা আপেলের দাম এখানে কত টাকা পেয়েছি? এইটা আপেলের দাম। এইবার শোনো, দোকানদার যে আপেলের দাম এবং দোকানদার যেটা ফেরত দিয়েছে এইটা যদি যোগ করি তাহলে ভালো করে খেয়াল করো, দোকানদারকে কত টাকা দিলে, তাহলে দোকানদারকে কত টাকা দিলাম সেটা পাওয়া যাবে না। আবার বুঝে নাও, দোকানদার কখন টাকা ফেরত দেবে? যখন আমরা দোকানদারকে বাড়তি টাকা দেবো। বাড়তি টাকা না দিলে কি ফেরত দেবে? এবার লিখলাম আপেলের দাম, আপেলের দাম 108। এইবার দোকানি ফেরত দিল, দোকানি ফেরত দিল, কত টাকা ফেরত দিল? এইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা দোকানদারকে কত টাকা দিয়েছিলাম সেটা পাওয়া যাবে না যাবে না? তা দোকানিকে দেওয়া হলো, দোকানিকে দেওয়া হলো, আমরা যোগ করলাম 8 2 10 0, হাতে আমার 1, 1 0 যোগ করলে 1, 110 টাকা। দোকানদারকে কত টাকা দেওয়া হয়েছিল?
ওই 110 টাকা দেওয়া হয়েছিল, সেইটা থেকে উনি 108 টাকা রেখেছেন, বাকি 2 টাকা উনি কি করেছেন? ফেরত দিয়েছেন। বাকি 2 টাকা উনি কি করেছেন? আমি 110 টাকা দোকানদারকে দিলাম, আমার দাম হয়েছে 108 টাকা, তাহলে বাকি 2 টাকা দোকানদার ফেরত দেবে না? অন্য অঙ্কগুলো আমরা এভাবেই করি, কিন্তু এই অঙ্কের মধ্যে আমাদেরকে দোকানদার অটোমেটিক্যালি আগে ফেরত দিয়েছে, আমি কত টাকা দিয়েছিলাম সেটা আমাদেরকে বের করতে। উত্তর 110 টাকা। আমরা কি বিষয়টা বুঝতে পারছি? আমরা কমান অঙ্কগুলো কিভাবে করি? দোকানদারকে টাকা দিই, দোকানদার বাড়তি টাকা আমাদেরকে ফেরত দেয়। আর আজকের এই অঙ্কটার মধ্যে আমরা দোকানদারকে টাকা দিয়েছি, কত টাকা দিয়েছি সেটা উল্লেখ নাই, তারপরে দোকানদার আমাদেরকে ফেরত দিয়েছে। আমরা জিনিস কিনেছি, দোকানদার ফেরত দিয়েছে। আপেল কিনেছি, দোকানদার ফেরত দিয়েছে। এটা যোগ করেছি, যোগ করে যেটা পেয়েছি ওইটাই দোকানদার আমাদের, দোকানদারকে আমরা দিয়েছিলাম। দোকানদারকে আমরা কি করেছিলাম?
দিয়েছিলাম।
এখন তুমি চিপস কিনেছো বা তুমি আইসক্রিম কিনেছো, ভালো করে খেয়াল করো, তুমি দোকানদারকে আইসক্রিম কিনছো, 20 টাকার দামের একটা আইসক্রিম কিনছো, আর দোকানদার তোমাকে আর 30 টাকা ফেরত দিয়েছে, তাহলে দোকানদারকে কত টাকা দিয়েছিলে? 50 টাকা। তার মানে 50 টাকা যদি না দাও তাহলে সে দোকানদারকে 30 টাকা ফেরত দেবে? আমরা পারবো? ইয়েস।